আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ধারাবাহিক তাফসিরের আজকে সূরা আল বাকারার 27 নম্বর আয়াতের তফসির নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون। তারাই যারা আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করে পাকাপোক্ত হবার পর এবং ছিন্ন করে ওই সম্পর্ককে যা জুড়ে রাখার জন্য খোদা তাআলা নির্দেশ দিয়েছেন এবং জমিনে ফাসাদ ছড়িয়ে বেড়ায়, তারা ক্ষতির মধ্যে রয়েছে। এই আয়াতে কারিমার তাফসির, তারা কারা? তা দ্বারা ওই অঙ্গীকারই উদ্দেশ্য যা আল্লাহ তাআলা পূর্ববর্তী আসমানি কিতাবসমূহে হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা সম্পর্কে গ্রহণ করেছেন। অন্য এক অভিমত হল অঙ্গীকার তিন প্রকার। এক নম্বর অঙ্গীকার, আল্লাহ তাআলা সমস্ত আদম সন্তান, যেই আদম সন্তান বলতে সবাই ছিলেন, সমস্ত নবী রসুল থেকে শুরু করে নিয়ে সবাইকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন সবাইকে বলেছিলেন যেন তারা আল্লাহর রবুবিয়তকে স্বীকার করে, আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে। ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদাম, স্মরণ করুন ওই সময়কে যখন আপনার প্রতিপালক আদম সন্তানদের নিকট থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলেন। আলাস্তু বিরব্বিকুম, তখন আমরা সবাই ওই সময় বলেছিলাম ক্বালু বালা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব হিসাবে আমরা মেনে নিয়েছি। কিন্তু দুনিয়াতে আসার পরে যারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে ওয়াদা ভঙ্গ করে, আল্লাহ তাআলা একাত্মবাদকে যারা অস্বীকার করে, আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, বিভিন্ন সৃষ্টির প্রতি যাদেরকে খোদা মনে করে, দেব দেবীর পূজা করে, আল্লাহ তাআলার একাত্মবাদের ইবাদত তারা করতে চায় না, আল্লাহ তাআলাকে একাত্মবাদের খোদা হিসাবে আল্লাহ তাআলার তাওহীদকে মেনে নিতে চায় না। কিন্তু তারা ওয়াদা করেছিল, ক্বালু বালা, ওই সময়ে সবাই আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনেছিলেন। আল্লাহ তাআলা বলেন, তারা ওয়াদা ভঙ্গ করে দুনিয়াতে এসে। দ্বিতীয়ত ওই অঙ্গীকার যেখানে সমস্ত নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তারা যেন রিসালাতের প্রচার করেন এবং ধর্মকে প্রতিষ্ঠা করেন। এই প্রসঙ্গে বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ আখাযা মিনান নাবিয়্যিনা মিসাকাহুম, অর্থাৎ স্মরণ করুন ওই সময়ের কথা যখন নবীদের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা নিয়েছিলেন। সমস্ত নবী রাসূলদেরকে বলেছিলেন ওয়াদা করার জন্য, যখন দুনিয়ার মধ্যে একজন নবী যাবে, ওই নবীর প্রতি তোমরা ঈমান আনবা, নবীকে তোমরা সাহায্য করবা। তা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ওই সময় ওয়াদা করা হয়েছিল। 3 নম্বরে বলা হচ্ছে যা আলিমদের জন্য খাস। 3 নম্বর অঙ্গীকার হচ্ছে যা আলিমদের জন্য খাস, তা হলো তারা যেন সত্যকে গোপন না করে। এ প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাব, স্মরণ করুন যখন আমি পাকা অঙ্গীকার নিয়েছি সেসব লোকদের নিকট থেকে যাদের কিতাব দেওয়া হয়েছে, নবী রাসূলদেরকে কিতাব দেওয়া হয়েছে। ওই কিতাব পেয়ে আজকে যারা দাবি করি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হিসাবে দাবি করে অনেক কিছু গোপন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের প্রতি যাদের আকীদা ভালো না, আকীদা শুদ্ধ নয়, মানুষকে সঠিক রাস্তার দিশা না দেখিয়ে আল্লাহ তাআলার ওয়াদা ভঙ্গ করে দুনিয়ার বিভিন্ন বিভিন্ন চিন্তা যাদের মাথার মধ্যে ঢোকায় দেয়, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যাদের সঠিক আকীদা নয়, সঠিক আকীদায় বিশ্বাস যারা করে না, দুনিয়ার মানুষ ওই ওয়াদা খেলাপ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতটুকুতে মুসলমানদের ব্যাপারে বলা হয়েছে, তোমরা এক মুসলমান অপর মুসলমানকে ভালোবাসো এবং সমস্ত নবী রসুলদের প্রতি মহাব্বত তোমরা তৈরি করো, কারণ তোমরা এই পৃথিবীতে এসেছো আমি আল্লাহ তাআলার সাথে ওয়াদা করে, এবং আমি তোমাদেরকে পাঠিয়েছি ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের জন্য। তাহলে আমরা যদি একটু তালাশ করি আল্লাহ তাআলার সাথে আমরা কি ওয়াদা করে এসেছি, আর দুনিয়াতে আসার পরে আমরা দুনিয়ার লোভে পড়ে আমরা আমাদের রাস্তায় চলতেছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আত্মীয়দের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করিও না।
আমাদের সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যে অঙ্গীকার করেছি, এই অঙ্গীকার রক্ষা করে আমাদের চলতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, যারা নাজিলকৃত কিতাবগুলোর সত্যতা স্বীকার করা এবং সত্যের উপর ঐক্যবদ্ধ হওয়া, এগুলো হচ্ছে এমন সব সম্পর্ক যেগুলো জুড়ে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, কিন্তু দুনিয়াতে আইসা তারা এগুলা বিচ্ছিন্ন করে দেয়। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসলা ওয়ায়ুফসিদুনা ফিল আরদ। যারা দুনিয়ার মধ্যে এসে আল্লাহ তাআলা যা কিছু করার জন্য বলেছে, যা কিছু ধরে রাখার জন্য বলেছে, কিন্তু এগুলো তারা ছেড়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল খাসিরুন, তারা হলেন ক্ষতিগ্রস্ত, তারা ক্ষতিগ্রস্ত রাস্তার মধ্যে রয়েছে। তাহলে আমরা আল্লাহ তাআলার সাথে ওয়াদা করেছি, আল্লাহকে রব হিসেবে মেনেছি। আমরা বলেছি যখন নবী রাসূল পাবো, নবীদের প্রতি আমরা ঈমান আনবো, আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন কিতাবের প্রতি আমরা ঈমান আনবো। কিন্তু দেখা গেছে পৃথিবীর মধ্যে বহু মানুষ এখনও যারা আছেন আল্লাহ তাআলার সাথে শিরিক করেন, আল্লাহ তাআলার সাথে অংশীদার হিসাবে অন্যর ইবাদত করতেছেন। আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই আলোচ্য বিষয় থেকে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলার দেওয়া ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের কাছে আমরা যে আল্লাহর সাথে ওয়াদা করেছিলাম, এই ওয়াদা আমাদের পালন করতে হবে। আর যদি আমরা এই ওয়াদা পালন না করি, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা হুমুল খাসিরুন, তারাই হলেন ক্ষতিগ্রস্ত যারা পৃথিবীর মধ্যে ফিতনা ফাসাদ ছড়ায়, মানুষের মধ্যে বিবাদ লাগায় রাখে, একজন আরেকজনের মধ্যে বিবাদ সৃষ্টি করে দেয়, পৃথিবীর মধ্যে মারামারি হিংসায় সৃষ্টি করে। এই মানুষগুলা যারা আল্লাহ তাআলার সাথে ওয়াদা ভঙ্গ করে, আল্লাহ তাআলার সাথে ওয়াদা দিয়েছিলেন যে আমরা ইসলাম প্রতিষ্ঠিত করব, আল্লাহ তাআলার সাথে ওয়াদা দিয়েছিলেন আল্লাহ আপনার কোরআনের আইন অনুযায়ী আমরা চলব, আল্লাহ আপনার পক্ষ থেকে যা কিছু এসেছে, যেমন আল্লাহ বলেন আমার রসুলের প্রতি আমি কোরআন নাজিল করেছি, কোরআন তোমাদের কাছে শোনাইয়া দিয়েছেন, আমার ওয়াদা অনুযায়ী তোমরা এই কোরআনকে স্বীকার করো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন আমার পক্ষ থেকে আমার হাবিবকে আমি যা কিছু দিয়েছি, আমার হাবিব তোমাদেরকে যা কিছু করার জন্য আদেশ করবেন তোমরা তা পালন করবে, আর যা কিছু তোমাদেরকে নিষেধ করা হয়েছে তোমরা এগুলা বর্জন করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহর সঙ্গে অঙ্গীকার ভঙ্গকারী, আল্লাহর সঙ্গে মানুষ যে চুক্তি করেছে তা হলো তাওহীদ, বিশ্বাস নেই ও সত্য অনুসরণ এবং তার আদেশ পালন করা, যা এই অঙ্গীকার ভেঙে ফেলে এবং ইমানের পথে না চলে, তারা মূলত নিজেদের প্রতি নিজেরা নিজেই ভঙ্গ করে, নিজেদের প্রতিশ্রুতি নিজেরা ভঙ্গ করে। সম্পর্ক ছিন্নকারী, আল্লাহ যেসব সম্পর্ক বজায় রাখতে বলেছেন, যেমন আত্মীয় বন্ধন, সামাজিক ও মানবিক দায়িত্ব, সেগুলো তারা কেটে ফেলে, তারা দুনিয়ায় বিভাজন সৃষ্টি করে, সম্পর্ক ধ্বংস করে দেয়।
আল্লাহ তাআলা বলেছেন, আত্মীয়দের সাথে সম্পর্ক রাখার জন্য, সামাজিকতা বজায় রাখার জন্য, সমাজের সাথে সম্পর্ক রাখার জন্য। পৃথিবীতে ফেতনা ও অশান্তি সৃষ্টিকারী, এরা শান্তির পরিবর্তে অশান্তি সৃষ্টি করে, ন্যায়ভ্রষ্ট কাজ, অন্যায়, বিশৃঙ্খলা, অবিচার ছড়ায়। এসব তাদের কাজ। তারা পৃথিবীতে ভারসাম্য নষ্ট করে দেয়। আল্লাহ বলেন, এ ধরনের লোকই আসলে ক্ষতিগ্রস্ত। তারা দুনিয়াতে শান্তি হারায়, আখেরাতেও চিরস্থায়ী ক্ষতির সম্মুখীন হয়। তারা আল্লাহর রহমত থেকে, তারা দুনিয়াতে শান্তি হারায়, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আয়াতের মূল শিক্ষা, আমাদের সবসময় আল্লাহর সঙ্গে করা অঙ্গীকার রক্ষা করে চলতে হবে। আত্মীয় স্বজন, প্রতিবেশী ও সমাজের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলতে হবে। অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি করা থেকে নিজেদের সবসময় বিরত রাখতে হবে। সম্মানিত হাজিরিন, আজকের আলোচ্য বিষয় থেকে আমরা জানতে পারছি, আল্লাহ তাআলার সাথে আমরা যে ওয়াদা করেছি, এই ওয়াদা আমরা রক্ষা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আল্লাহ তাআলার সাথে যে আমরা ওয়াদা করেছিলাম, এই ওয়াদা রক্ষা করে আল্লাহর আইন অনুযায়ী জীবন যাপন করতে পারে, আল্লাহ তাআলা যেন আপনি আমাকে সেই তৌফিক দান করে, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।